আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একতা ইন্জিনিয়ারিং পক্ষ থেকে জানাই সবাইকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে পাবেন plastic cutting machine, hydraulic press machine, washing machine, hydraulic unit সহ যেই কোনো ধরনের প্লাস্টিক রিসাইক্লিং মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। একতা ইঞ্জিনিয়ারিং।